মঙ্গলবার পৌষ সংক্রান্তি, রাজ্যে গৃহস্থের বাড়িতে চলছে পিঠে পুলি তৈরির সঙ্গে সেসব পিঠে পুলি ও নানা রকম অন্ন ব্যঞ্জন খাওয়ার ধুম। কার্যত পৌষ সংক্রান্তিতে রাজ্যের প্রতিটি গৃহস্থের বাড়িতে উৎসব মুখর পরিবেশ। মঙ্গলবার ঐতিহ্যমণ্ডিত পৌষ সংক্রান্তি, কারুর মতে মকর সংক্রান্তি। আর এই পৌষ সংক্রান্তির সকাল থেকে রাজ্যের প্রায় প্রতিটি গৃহস্থ বাড়িতে চলছে পিঠে পুলি এবং নানা রকম অন্ন ব্যঞ্জন তৈরি ও খাওয়া। পিঠের যে কত আয়োজন, সেসব নানা নামে নানা স্বাদে ভরপুর। একই সাথে চলছে বহুবিধ অন্ন ব্যঞ্জন রাঁধার কাজ। তাতে প্রতিটি বাড়িতে এদিন গৃহিণীদের ব্যস্ততার অন্ত নেই। একদিকে কচি কাঁচাদের পাশাপাশি পরিবারের অন্যান্য সদস্যদের চলছে পিঠে পুলি ভক্ষণ, সঙ্গে গৃহিণীরা ব্যস্ত পঞ্চব্যঞ্জন রাঁধার প্রস্তুতিতে। সে প্রস্তুতির প্রেক্ষাপট বর্ণনা করতে গিয়ে জনৈকা গৃহবধূ বলেন,
তো আমার মকর সংক্রান্তি উপলক্ষে অনেক রকমের পিঠে তৈরি করি, যেমন মালপোয়া, পাটিসাপটা, ভাজা পুলি, সিদ্ধ পুলি, তারপর পায়েস, তারপর ঠাকুরের কাছে একটু চুষি তৈরি করে দিই। তারপর অনেক রকমের রান্না করতে হয়। এটা আমাদের পূর্বপুরুষরা আগে থেকেই করে আসছে, তাদের থেকেই আমরা শিখেছি, শিখে তারপরে এইগুলি করছি। পাঁচ রকমের ভাজা করতে হয়, শুক্তা রান্না করতে হয়, লাউ রান্না করতে হয়, তারপরে ফুলকপি দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে রান্না করতে হয়, টক রান্না করতে হয়। এইগুলি করে আমরা ঠাকুরের কাছে একটু ইয়ে করি, নিবেদন করি, কইরা সেরা সবাই মিলে মিশে একসঙ্গে খাওয়া দাওয়া করি। এটাই আমাদের কাছে খুব আনন্দ হয়।
আসলে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তিকে ঘিরে রাজ্যের প্রতিটি গৃহস্থ বাড়িতে মঙ্গলবার কার্যত ঘরোয়া উৎসব পরিস্থিতি। তাতে এদিন রাজ্যের সর্বত্র একটা অনাবিল আনন্দ প্রবাহমান। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Hallabol.